এই চর বিশ্বাস কি এই যে গণ অধিকার পরিষদের যে প্রেসিডেন্ট বিপিন নূর ভাই এলাকা না?
হ্যাঁ, বিপিন নূরের। জি, জি।
আচ্ছা, আচ্ছা।
উনি ওই এলাকার লোক।
আচ্ছা, আচ্ছা। ও, তো আপনারা এর আগে একাধিকবার বসছেন না?
জি। এখন সে সালিশি মানে, কিন্তু কাগজপত্র সবকিছুই মানে, কিন্তু জায়গায় যাইতে দেয় না, এই জন্য এই সমস্যা। জায়গায় বলে যে ভাগ একটা পাবা, দুইটা পাবা না।
আচ্ছা, ওনাদের রাজনৈতিক পরিচয় কি?
এখন সেই যে এই বিষয়। ওনারা রাজনীতিতে কর্ম করে, কর্মস্থলে আছে, আর একজন শুধু রাজনীতি করে।
কি করে, কোন দল?
ওই একজন ওই চাচা এই কিছুদিন এই যে বিএনপিরই।
আচ্ছা, আচ্ছা, আপনি কোনো ব্যানারের না, না?
না।
বড় নেতা না?
না, ওইরকম ভাবে কিছু না।
এলাকার। আচ্ছা, আচ্ছা। এখন আপনারা এই রোয়েদাদনামা তো আমি দুইটা দেখতেছি।
দুইটা হয়েছে রোয়েদাদ, ওই একটা একটা দুইবার হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
দুইবারই বওয়া হয়েছে, অনেকবার দুইবারই বওয়া হয়েছে।
এখন আপনারা কি এ নিয়ে কোনো আদালত করছিলেন?
না, আদালত।
গ্রাম আমখোলা না? আমখোলা আর পোস্ট অফিস আমখোলা, থানা আমখোলা না? থানা গলাচিপা। আর জেলা পটুয়াখালী না? আপনারা পটুয়াখালীর ভিতরে পড়ছেন? আর দ্বিতীয় পক্ষ? মৃত না? মালিক মৃধার পিতার নাম কি? মালিক মৃধা কি আপনার চাচার নাম কি?
আমার চাচার নাম হচ্ছে রিয়াজ।
ও, মালিক মৃধা কি আপনার ভাই না চাচা?
না, মালিক মৃধা আমার দাদা। হ্যাঁ, ছেলের নাম হচ্ছে রিয়াজ।
রিয়াজ না?
রিয়াজ, ফয়সাল, ছয়জন।
রিয়াজ। রিয়াজের বাবার নাম?
রিয়াজের বাবার নাম মালিক।
ও আচ্ছা, মালিক মৃধা, ওকে। আর থানা হইলো গলাচিপা। কি আছে?
একটা মহাসিন, ফারুক, এরা হলো মানে সমস্যা করে বেশি। মহাসিন, ফারুক,
মহাসিন, ফারুক,
আর বাড়িতে থাকে হলো মুস্তাফিজ।
মুস্তাফিজ না?
মুস্তাফিজ।
মুস্তাফিজ। 1 নম্বর, 2 নম্বর। আরো তো অনেকে আছে না? আচ্ছা, যাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে যারা আমাদেরকে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা জানেন যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক নিবন্ধীকৃত আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসক কর্তৃক এক ঝাঁক আইনজীবীদের মাধ্যমে সারা দেশব্যাপী আমরা আইনি সহায়তা দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় মোহাম্মদ দুলাল মৃধা নামে এক ভুক্তভোগী ভাই আমাদের সংস্থা একটি অভিযোগ দায়ের করেছেন। আপনারা দেখছেন অন ক্যামেরা উনি স্টেটমেন্ট দিয়েছেন এবং দিবেন। ভুক্তভোগী হলো মোহাম্মদ দুলাল মৃধা, পিতা মোহাম্মদ ইউসুফ মৃধা, গ্রাম আমখোলা ভাঙা, পোস্ট অফিস আমখোলা, থানা গলাচিপা, জেলা পটুয়াখালী। দ্বিতীয় পক্ষ যার বিরুদ্ধে তিনি অভিযোগ নিয়ে আসেন, সেই দ্বিতীয় পক্ষ হচ্ছে মোহাম্মদ রিয়াজ মৃধা, 2 নম্বরে মহসিন, 3 নম্বরে ফারুক, 4 নম্বরে মোস্তাফিজুর রহমান, থানা গলাচিপা, জেলা পটুয়াখালী। এই ভুক্তভোগী আসলে জমি সংক্রান্ত বিষয় নিয়ে এসেছেন আমাদের সংস্থায়। তো আপনারা জানেন যে দুর্নীতি, সেখানে আমরা দুর্নীতির বিরুদ্ধে অভিযান করে থাকি। আমাদের বিশেষ করে প্রশাসন আমাদেরকে সহযোগিতা করেন। আমার সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন আমার পরিচালক অপারেশন জনাব আসাদুজ্জামান আসাদ সাহেব, এবং আমরা যে জায়গায় আজকে অবস্থান করছি, এই ভুক্তভোগী ভাই আসলে আমি সময় দিতে পারছি না, সারা বাংলাদেশে আমি তো বিভিন্ন জায়গায়, জেলা, থানা, উপজেলা, বিভিন্ন জায়গায় আমি প্রোগ্রাম করে থাকি। আসলে সময় দেওয়া খুবই ডিফিকাল্ট এই মুহূর্তে। তারপরেও আমি আমাদের যে মানবাধিকারের চেয়ারম্যান জনাব সাগরিক ইসলাম, তিনি, তার ছেলেরই একটা অনুষ্ঠান, সেখানে আমরা আসলে বিষয়টা ভিজিট করার জন্য এসেছি। এবং যেই বিল্ডিং এ এসেছি, যে আমরা যে কমিউনিটি সেন্টার, মালিকও আমাদের সম্মানিত উপদেষ্টা, প্রধান উপদেষ্টা জনাব তুহিনুর রহমান নুরুহাজি সাহেব, ওনার অফিসে আসলে আমরা অবস্থান করছি। তো আমরা আসলে ওইভাবে আমরা তো কোথাও গিয়ে মানে আপনাদের সাথে কন্ট্যাক্ট করে আসলে আপনাদের সাথে আমরা দেখা করার মতো, একা মানুষ বিভিন্ন জায়গায় প্রোগ্রাম করতে হয়, সেই কারণে আসলে ভাইকে আমি সময় দিয়েছি যে আমি এখানে আসবো, এখানে আপনি আসলে আমার দেখা পাবেন। তো সেই কারণেই তো এই ভাই হলো ভুক্তভোগী। ইনি আসলে আরো কয়েকটি জায়গায় গিয়েছিল, সেখানে কোনো উনি আইনি সহায়তা পাননি। অবশেষে আমাদের সংস্থায় উনি এসেছেন। তো আমি ভাই যদি সঠিক থাকে, ভাইয়ের কি কাগজগুলো আছে দেখি, আপনাদের মূল দলিল কোনটা? আচ্ছা, আপনি পেপারস দেখানোর আগে আপনার মূল জিনিসটুকু একটু বলবেন, হ্যাঁ? আমি আপনাকে যে সংক্ষেপে যে আপনাদের প্রথম পক্ষ এবং দ্বিতীয় পক্ষ, প্রথম পক্ষ তো আপনি, দ্বিতীয় পক্ষ কারা, এরা আপনাদেরকে কি কি ধরনের হ্যাসেল ডিস্টার্ব করতেছে, হ্যাঁ, কোন আঙ্গিকে সেটা একটু বলবেন, দর্শকের উদ্দেশ্যে অল্প সময় নেবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা অভিযোগ মানে আমার চাচার বিরুদ্ধে।
আপনার চাচার নাম কি?
আমার চাচার নাম হলো রিয়াজ মেদ্দা, ফারুক মেদ্দা, ফয়সাল মেদ্দা, মুস্তাফিজুর রহমান, মহাসিন মেদ্দা। এদের বিরুদ্ধে আমার এই অভিযোগ।
আচ্ছা, আচ্ছা।
অভিযোগটা নিয়ে আমার জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে সমস্যা।
আচ্ছা, আচ্ছা।
এখন বিষয়টা হলো আমাদের যতটুকু জায়গা আছে আমরা দুইটা ভাগ পাইছি।
জি।
দুইটা ভাগের একটা হলো দলিলের ভাগ, আর একটা হলো আমার নিজস্ব ভাগ।
জি।
দলিলের ভাগ হলো আমার মানে আমার তালই, আমার বাবা।
ফাঁকে একটু জিজ্ঞেস করি আপনাকে, এই যে রোয়েদাদ নামা, হ্যাঁ?
জি।
এই রোয়েদাদ নামায় তারা উপস্থিত ছিল কারা কারা ওখানকার?
এদের তো তোমার ছিল আমার দাদা মালিক মেদ্দা এবং ইউসুফ মেদ্দা, দুজনই ছিল।
আপনাদের এলাকার লোকাল কেউ ছিল, মানে কোনো নেতা ছিল?
ছিল। ওই যে যারা ছিল, এই মনির, কামরুজ্জামান।
কামরুজ্জামান মনির, উনি কি চেয়ারম্যান?
জি, উনি চেয়ারম্যান।
এটা আমখোলা ইউনিয়ন পরিষদ না?
জি, এই বিপ্লব কুমার শীল।
বিপ্লব কুমার শীল সচিব সর বিশ্বাস।
জি।
জনাব আব্দুল হোসেন এই সর বিশ্বাস কি এই যে গণ অধিকার পরিষদের যে প্রেসিডেন্ট, বিপিন নূর ভাইয়ের এলাকা না?
আবুল হোসেন মির্জা, জি। হ্যাঁ, বিপিন নূরের। জি, জি।
আচ্ছা, আচ্ছা।
উনি ওই এলাকার লোক।
আচ্ছা, আচ্ছা। ও, তো আপনারা এর আগে একাধিকবার বসছেন না?
জি। এখন সে সালিশি মানে, কিন্তু কাগজপত্র সবকিছুই মানে, কিন্তু জায়গায় যাইতে দেয় না, এই জন্য এই সমস্যা।
জি।
জায়গায় বলে যে ভাগ একটা পাবা, দুইটা পাবা না।
আচ্ছা, ওনাদের রাজনৈতিক পরিচয় কি?
এখন সেই যে এই বিষয়। ওনারা রাজনীতি কর্ম করে, কর্মস্থলে আছে, আর একজন শুধু রাজনীতি করে।
কি করে, কোন দল
ওই একজন ওই চাচা এই কিছুদিন এই যে বিএনপির।
আচ্ছা, আচ্ছা, আপনি কোনো ব্যানারের না, না?
না।
বড় নেতা না?
না, ওইরকম ভাবে কিছু না।
এলাকার। আচ্ছা, আচ্ছা। এখন আপনারা এই রোয়েদাদ নামা তো আমি দুইটা দেখতেছি।
দুইটা হয়েছে রোয়েদাদ, ওই একটা একটা দুইবার হয়েছে।
আচ্ছা, আচ্ছা।
দুইবারই বওয়া হয়েছে, অনেকবার দুইবারই বওয়া হয়েছে।
এখন আপনারা কি এ নিয়ে কোনো আদালত করছিলেন?
না, আদালত করেনি।
আদালত করেন নাই না?
ওরা বলছে আদালত, আমরা আদালতে যাই না। থানায় বলা হয়েছে, থানারও কাগজ আছে এই জায়গায়, থানা গোলচক্করে বসা হয়েছে।
থানায় বসছেন কি, গলাচিপা থানায়?
জি।
ওসি মহোদয় জানেন এই বিষয়ে?
বিশাল অফিসে জি, দরখাস্ত আছে।
দরখাস্ত দিয়েছিলেন?
এই যে এটা নিয়েই বওয়া হয়েছে, এই রোয়েদাদ নামা এই জায়গায় সালিশি নিয়েই বওয়া হয়েছে এগুলো।
আচ্ছা, আচ্ছা। তা এখন ওনারা কি কাগজপত্র মানে জায়গায় যেতে দিচ্ছে না?
কাগজপত্র মানে সবই মানে, জায়গা মানে একটা ভাগ দিতেছে।
আচ্ছা, আচ্ছা। এখন কি আপনি আমাদের সংস্থা চাচ্ছেন, মানে অভিযোগ দিতে চাচ্ছেন, এই তো?
জি, জি।
আচ্ছা, আচ্ছা।
না, দখল না, ওইভাবেই রয়েছে। দখল বলতে গেলে আমি শুধু বাড়ি দখল করে, বাকি বাড়ি আমার কাছে আছে। যেমন জায়গা যেটুকু বাড়ি আমি খাইতেছি, এছাড়া কিছুই খাইতেছি না।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ দুলাল মেড্ডা।
আচ্ছা।
ওই জায়গা নিয়ে আমার বাবার একবার হ্যারাসমেন্ট।
এই বিষয়ে ওসি মহোদয়কে নিয়ে আপনারা বসছিলেন গলাচিপা দারোগা।
ওই দারোগা, হ্যাঁ,
তো ঠিক আছে, সুপ্রিয় দর্শক, আসলে সবকিছু তো ক্যামেরা নিয়ে আসা যায় না, আমরা অফ ক্যামেরায় আমাদের যে অফিসিয়াল নিয়মগুলো আছে সেগুলো অবশ্যই আমাদের যে সংস্থার যে প্রসিডিউর গুলো আছে সেগুলো মেনটেন করে এই দুলাল মৃধা সাহেব যদি উনি সঠিক থাকেন, ওনার গ্রাউন্ড থাকে, অবশ্যই তাকে আমাদের সংস্থা থেকে এবং রাষ্ট্রের যে নিয়ম নীতি আছে, রাষ্ট্রের যারা ঊর্ধ্বতন কর্মকর্তা আছে, যারা নীতি নির্ধারক আছে, তাদের প্রতি আমার আকুল আবেদন এবং তাদের আমি সকলে হস্তক্ষেপ কামনা করছি। যদি ভাই সঠিক থাকে তাকে অবশ্যই একটি আইনি সেবা দেওয়ার জন্য, তিনি যেন একটি সঠিক বিচার পান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।